টানা বর্ষণে বিপর্যস্ত গোঘাট, সেতু ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন, মাথায় হাত কৃষকদের। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তৈরি হওয়া নিম্নচাপের জেরে টানা বৃষ্টিতে বিপর্যস্ত পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে হুগলি পর্যন্ত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সাত দিনের নিম্নচাপ ঘনীভূত হচ্ছে, আজ তার তৃতীয় দিন। আর এই টানা বর্ষণের সরাসরি প্রভাব পড়েছে হুগলির গোঘাট দু নম্বর ব্লকের পশ্চিম পাড়া অঞ্চলে। রঙ্গবতী ও তারাজুলি খালের সংযোগস্থলে থাকা সেতুটি ইতিমধ্যেই বিপজ্জনক অবস্থায় পৌঁছেছে। মাত্র কয়েকদিন আগেই সেতুটি ভেঙে পড়ার পর তড়িঘড়ি সংস্কারের কাজ শুরু হলেও ফের তা পারাপারের অযোগ্য হয়ে পড়েছে। এলাকাবাসীর দাবি, সেতুর নড়বড়ে কাঠামো, নিম্নমানের সংস্কার কাজের ফলে এই বিপর্যয়। এদিকে টানা বৃষ্টিতে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা। বহু গ্রামীণ রাস্তার সেতু ডুবে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা কার্যত অচল। সবচেয়ে বড় বিপদের মুখে পড়েছেন কৃষকরা। জমিতে জল জমে যাওয়ায় ব্যাপক ক্ষতি হয়েছে তিল ও ধান চাষে। স্থানীয় চাষিদের বক্তব্য, এখনও তিল কাটা হয়নি, আর যে কটা কাটেছে তা ভেসে যাওয়ায় জলের তোড়ে। শুধু তাই নয়, যারা সবজি চাষ করেছিলেন তাঁদেরও ক্ষতি কম নয়। ইতিমধ্যেই পচে যেতে শুরু করেছে ক্ষেতের সবজি। চাষবাসের এমন ভয়াবহ ক্ষতিতে কৃষকদের মুখে দুশ্চিন্তার ছাপ স্পষ্ট। একদিকে ফসলহানি, অন্যদিকে ক্ষতিগ্রস্ত যাতায়াত ব্যবস্থা। সব মিলিয়ে গোঘাটে এক গভীর সংকট তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ প্রয়োজন।
সাত দিনে নিম্নে যাবে, যা ক্ষয়ক্ষতি হয়েছে এক বিঘা জমি তিলকে কেটে তাড়া বেঁধে জাগ দেওয়া ছিল, বন্যায় একদম তিরপল কিনে রেখেছিল নশো টাকা করে দুটো, সব নিয়ে পালিয়ে গেছে বন্যাতে। এসব তিল দেখতে হবে, সব এ তিল রয়েছে, সব সব ধুয়ে পালে।
তার তিল আদায় হচ্ছে না এখন।
তিল আর আদায় হয়নি, যে যা নিম্ন কি করে আদায় করবে,
তিল ধান
সব নষ্ট হয়ে গেছে, ধানও ডুবে গেছে বন্যায়, সব নিয়ে চলে গেছে।
এই তিন দিনে নিম্ন, সাত দিনে নিম্নচাপে তিন দিন বৃষ্টি হয়েছে, তিন দিনে কি আর
হ্যাঁ, তিন দিনে একবারে ছৈলিকার। এটা হচ্ছে পশ্চিমপাড়া রঙার ঘাট, যেটা তেমনি ঘাট বলা হয়। আমাদের এই হুগলি আর মেদিনীপুরে একবার কাছাকাছি জমি সব ছিল, সব ধুয়ে পালিয়ে গেছে। মানে বহু মানুষ সরাচ্ছে সব।
এমন ক্ষয়ক্ষতি হয়েছে, তিল ফিল আদায় করতে পারেনি, প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, আমরা কি করবো কি জানি, তো কাল কেনার পয়সাও নেই। আকাশে ইয়ে রঙ্গবতী নদী বান হয়ে বন্যা উঠে তারা জলে খালায় বন্যা চলে যাচ্ছে। ক্ষয়ক্ষতি প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
তিল আদায়
তিল আদায় করতে পারিনি, তিল তো আজ পচে গেল, তিল সব পচে গেছে। তো ও ছুঁচে ও বন নামছে, তারা কেবল রঙ্গবতী নেমে গেছে, তারা তারা জলে নামছে, মানে খুব অবস্থা খারাপ, তিল ভেসে যাচ্ছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে গোপালডাঙ্গার মানে তার রঙা যে রঙার খালটা খালটা আর কি।
প্রচণ্ড বন্যা, একদম সব দেশ ডুবো ডুবো হয়ে যাচ্ছে। তিল যা ছিল সমস্ত লোকের ভেসে চলে গেল। আমরা পারাপার করতে পারিনি,
পোল আগেই ভেঙে গেছিল তো, যদিও পারাপারে পারাপার হওয়া যেত, কিন্তু এখন তো মোটেই পারাপার হওয়া যাবে না।
পোল ভেঙে গেছিলো, এখন মোটেই হয়নি, আরও ছেড়ে চলে গেছে। আর আমরা বাইরে যেতেও পারছি না, চুপচাপ সব ঘরে বসে আছি।
হুগলি থেকে মেদিনীপুরে আপনাদের জমি আছে, চাষ করতে গেলে কিভাবে যেতে হচ্ছে?
হ্যাঁ, জমি আছে, আমরা আমরা যেতে পারছি না, বাবরামপুর দিয়ে হয়ে ঘুরে যাচ্ছি কাঁটাগোলা ঘাট দিয়ে। আমরা পারাপার আমাদের বন্ধ হয়ে গেছে, তলা পর্যন্ত ফেলতে যেতে পারিনি।
এই সেতু কি আপনারা কি চাইছেন যে একটা
আমাদের একটা পোল অবশ্যই দরকার, আপনারা একটু পোলটা করে দিন, নাহলে আমাদের একদম অচল হয়ে গেছে। ছেলে মেয়ে স্কুল যাওয়া, পড়াশোনা একদম সব বন্ধ হয়ে গেছে, পাচ্ছি না যেতে।
এটা কোথাকারের পোল?
এটা তারাজুলির খাল বলে একে।
এটা একমাত্র জায়গা হুগলি থেকে মেদিনীপুর,
হুগলি মেদিনীপুর গোপালডাঙ্গা খালটা, মানে দরখলা গোপালডাঙ্গা পশ্চিম পাড়া মিলিয়ে এটে।
আপনার নাম?
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।